আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আজকে কই মাছের রান্না, কি সুন্দর জলের মধ্যে মাছগুলো। আর এই যে দেখুন রান্নার পরে আরও সুন্দর হয়ে গেছে। এই যে মাছগুলো আমি জল থেকে তুলে একটু সাজিয়ে নিয়েছি আপনাদের দেখাবার জন্য। তো এই যে দেখুন কি সুন্দর সুন্দর কই মাছ। তো চলুন শুরু করে দিয়ে রান্না। কড়াইয়ে তেল দিয়ে দিলাম গরম করতে। আজকের রেসিপিটা আমার শাশুড়ি মায়ের হাতের রেসিপি। তো দেখুন উনি রান্নাটা আর কি করছেন। তো তেল দিয়ে কালো জিরে দিয়ে সেখানে একটু পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা একটু ভেজে লাল লাল হওয়ার পরে মাছটা দিয়ে দেওয়া হবে। আর কোনো মশলা ব্যবহার করা হবে না, আদা রসুন আর কোনো কিছুই না। এই যে লবণ দিয়ে দেওয়া দিয়ে দিলেন। তো এই যে দেখুন কই মাছ তো আমার খুবই ভালো লাগে খেতে, koi macher patla jhol. তো আমার শাশুড়ি মা রান্না করেন একভাবে, আমার মা রান্না করেন আরেকভাবে, দুজনের দুটো টেস্ট। আমার মা যেমন একটু জিরে বাটা দিয়ে রান্না করেন, ওটার টেস্টটা অপূর্ব হয়। এই যে একটু ভাজা হয়ে গেলে এখানে জল দিয়ে দেওয়া হলো, হলুদ, লবণ, লঙ্কা, কাঁচা লঙ্কা আর কি, আর একটু লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করা হয়েছে। তো আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা একটু পরিমাণ মতো বেশি দিয়ে দিতে পারেন। তারপর জলটা একটু ফুটে গেলে এখানে মাছগুলো দিয়ে দেওয়া হলো। মাছগুলো একটু ফুটতে টাইম লাগবে, তিন চার মিনিট মতো হবে মাছগুলো একটু ফুটে, কেন ভেতরে একটু সেদ্ধ হবে, লবণ ঝালটা ঢুকবে। গ্যাসটা একটু প্রথমে বাড়িয়ে দেবেন, তারপরে ফুটে গেলে কমিয়ে দেবেন, তাহলে মাছটার ভেতরে লবণ ঝালটা একটু ঢুকবে। আর মাছে একটু লবণ ঝালটা একটু বেশি বেশি দেবেন, তাহলে মাছের ভেতরে আর কি লবণটা ঝালটা ঠিকঠাক মতো ঢুকে মাছটার টেস্টটা একটু বেশি ভালো হয়। আর একটু কম কমের দিকে হলে আমার মনে হয় না যে একটু মাছ মাংস অত বেশি ভালো লাগে না। তো এই যে দেখুন হয়ে গেছে। ওপরে দিয়ে একটু এবার লাস্টবেলা একটু শুকনো জিরে ভাজা আর কি একটু ছড়িয়ে দেওয়া হলো, তাহলেই হয়ে গেল রান্নাটা। একদম সহজ সিম্পল। তো আপনাদের যদি ভাল লাগে তো আপনারা একবার অবশ্যই এরমভাবে ট্রাই করবেন। koi macher jhol কোনো কিছু ছাড়া একদম হালকা পাতলা, একদম অসুস্থ রোগী মানুষদের খাওয়ার মতোই হয়েছে, কিন্তু সত্যি বলছি টেস্ট হয়েছিল। আপনারা দেখবেন একবার অবশ্যই এরমভাবে ট্রাই করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন। এই যে দেখুন মাছগুলো সবাই গোটা গোটা রয়েছে, এই যে দেখছেন। আর ঝোলটাও দেখুন, ঝোলটাও রয়ে গেছে, একদমই শুকিয়ে যায়নি। তো এই যে লঙ্কাগুলো গোটা রয়েছে, চাইলে আপনারা ভাতের সঙ্গে তখন মেখে খেয়ে নিতে পারবেন, যারা যা ঝাল পছন্দ করেন খেতে। এই যে একদম পাতলা ঝোল হয়েছে, তেলও বেশি নেই, খুব সুন্দর। এই যে আবার দেখা হবে আর একটা নতুন কোনো রান্নার সাথে চলে আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শেয়ার করবেন যদি রান্নাটা ভালো লাগে আপনাদের।